সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা যে অনুষ্ঠানটি, যে খেলাটি এখানে আয়োজন করেছি সেটা হচ্ছে, আগে বুঝিয়ে দেই, ক্যারাম বোর্ড। এখানে একটি গুটি, এখানে একটি গুটি, এরকম মোট পাঁচটি গুটি সাজানো আছে। সুযোগ একবার, এক চান্সে পাঁচটি গুটি যে পকেটে ফেলতে পারবে সেই হবে আজকের বিজয়ী। আমরা খেলাটি শুরু করার আগে সবার পরিচয়টা একবার নিয়ে নিচ্ছি। তোমার নাম?
আমার নাম মোহাম্মদ রিয়াজ আল নূর। আমি রামকান্তপুর পাঠানপাড়া বাস করি। আমার জেলা রাজবাড়ী। আমি অষ্টম শ্রেণীতে পড়ি।
ধন্যবাদ,
আমার নাম মোহাম্মদ রিপন শেখ। আমি রাজবাড়ী জেলার রামকান্তপুর গ্রামে বাস করি। আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি।
ধন্যবাদ। তোমার নাম?
আমার নাম হাসিব মৃধা।
তুমি কোন শ্রেণীতে পড়ো?
আমি চতুর্থ শ্রেণীতে পড়ি।
ধন্যবাদ। তোমার নাম?
আমার নাম আব্দুল্লাহ রাফি, আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আমার গ্রামের নাম রামকান্তপুর পাঠানপাড়া, জেলা রাজবাড়ী।
ধন্যবাদ। তোমার নাম?
আমার নাম জিহাদ, আমি রাজবাড়ী জেলায় বাস করি। আমার গ্রামের নাম রামকান্তপুর পাঠানপাড়া, আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি।
আচ্ছা, তুমি তোমরা সবাই খেলার নিয়মটা বুঝতে পারছো তো?
জি।
আচ্ছা, তোমরা সবাই পজিশনে চলে যাও, সিরিয়ালে চলে যাও, সিরিয়ালে চলে যাও। হ্যাঁ, আমাদের প্রথম প্রতিযোগী, তোমার নাম?
হাসিব মৃধা।
হাসিব মৃধা। হাসিব মৃধা, তুমি খেলার নিয়মটা বুঝতে পারছো? তোমার সুযোগ একবার, যদি তুমি এই পাঁচটি গুটি এক চান্সে ফেলতে পারো তাহলে তুমি আজকে বিজয়ী হয়ে যাবে, ঠিক আছে? ওকে, তোমার সুযোগ শুরু, স্টার্ট করো। বাহ, চলে গেছে, ফেল। ওকে, নেক্সট, তোমার নাম?
আব্দুল্লাহ রাফি।
আব্দুল্লাহ আল রাফি। গুটিগুলা বসায় দাও, গুটিগুলা বসায় দাও, হ্যাঁ, পজিশন অনুযায়ী বসায় দাও, হ্যাঁ ঠিক আছে। ওকে, তোমার সুযোগ শুরু এখন। আয়, বসায় নিও ভালোভাবে। সুযোগ শেষ, তুমি আরো দুর্বল প্লেয়ার, বসায় দাও। ওকে, তোমার সুযোগ, তোমার নাম?
মোহাম্মদ রিপন শেখ।
রিপন শেখের সুযোগ শুরু এখন। তুমি আরো দুর্বল প্লেয়ার, তুমি লাগাইতেই পারো নাই। তোমার নাম?
জিহাদ।
ওকে, তোমার সময় শুরু এখন, হ্যাঁ খেলো, স্টার্ট করো। তুমিও শেষ, দুর্বল। তোমার নাম?
মোহাম্মদ রিয়াজ আল নূর।
ওকে, শুরু করো। ওকে, তুমিও পারলা না। এখন আমাদের খেলা, যেহেতু তোমরা অনেক দুর্বল প্লেয়ার, এজন্য তোমাদেরকে দুইটা গুটি কমায় দেওয়া হচ্ছে, ঠিক আছে? ওই দুই পাশে দুইটা গুটি কমায় দাও, পকেটে রাখো। তারপর আবার সিরিয়ালে দাঁড়াও। আজকের বিজয়ীকে বের করতে হবে কে ভালো প্লেয়ার, ঠিক আছে? আর বিজয়ী অবশ্যই তার জন্য পুরস্কারের ব্যবস্থা রাখা হয়েছে। আচ্ছা, তোমার নাম?
হাসিব মৃধা।
হাসিব মেধা। তোমরা দূরত্ব বজায় রাখো, দুই হাত করে জায়গা রাখো, হ্যাঁ, গরমের মধ্যে। হাসিব মেধা, তুমি শুরু করো। তিনটা গুটি মাত্র বোর্ডের মধ্যে, নিতে পারলে বিজয়ী। হ্যাঁ, চলে গেছে একটা। ও হলো না। তোমার নাম?
আব্দুল্লাহ রাফি।
আব্দুল্লাহ আল রাফি, স্টার্ট করো। ও হলো না, গেল না। তোমার নাম?
মোহাম্মদ রিপন শেখ।
রিপন। সরো। হ্যাঁ, রিপনের খেলা স্টার্ট করো। গেল না, ওয়ালটার দিস. হ্যাঁ, তোমার নাম?
মোহাম্মদ রিয়াদ আল নূর।
তোমার নাম আবার বলো।
রিয়াদ আল নূর।
রিয়াজ আল নূর। তোমার খেলা শুরু এখন, স্টার্ট করো। ও হলো না, পারলা না। ওকে, তোমার নাম?
জিহাদ।
জিয়া, তুমি স্টার্ট করো। ও হলো না। আচ্ছা, এখন খেলাটাকে আমি আরো সহজ করে দিচ্ছি। এখন আরো আরো একটি গুটি এখান থেকে কমিয়ে নিচ্ছি, ঠিক আছে? এখন মাত্র বোর্ডের মধ্যে দুইটা গুটি আছে। এই দুইটা গুটি যে ফেলতে পারবে প্রথম পুরস্কার সেই পাবে। সবার আগে ছিল কে? হাসিব মৃধা, আসো। সবার আগে তুমি ছিলা, হ্যাঁ তুমি থাকো। সিরিয়ালে দাঁড়াও, সবাই সিরিয়ালে দাঁড়াও। হ্যাঁ, ওকে। হাসিব মৃধা, তুমি প্রস্তুত? তোমার খেলা শুরু, স্টার্ট করো। ও হলো না, পারলো না। তোমার নাম? রিপন।
মোহাম্মদ রিপন শেখ।
হ্যাঁ, রিপন শেখ শুরু। ও একটুর জন্য হলো না। তোমার নাম?
জিহাদ।
জিহাদ, তুমি শুরু করো, তোমার খেলা শুরু এখন, স্টার্ট করো। ও মিস। তোমার নাম?
রিয়াদ।
রিয়াদ, তুমি শুরু করো। ও হলো না, মিস। তোমার নাম?
আব্দুল্লাহ রাফি।
আব্দুল্লাহ আল রাফি, শুরু করো। ও হলো না।
আবার দূরে থাক, দূরে থাক, দূরে থাক।
আবার সহজ করে দিচ্ছি খেলাটা। না না না, খেলা শুধু সহজের দিকে যাবে, কঠিনের দিকে না, ঠিক আছে?
চান্স দুবার।
সেজন্য আমি আরো একটি গুটি এখান থেকে কমিয়ে দিচ্ছি। এখন শুধুমাত্র একটি গুটি আছে বোর্ডের মধ্যে। দাঁড়াও সবাই, সিরিয়াল দাঁড়াইছো? এখন কিন্তু মাত্র একটা গুটি বোর্ডের মধ্যে, ঠিক আছে?
হাসিব মৃধা, তুমি প্রস্তুত?
প্রস্তুত।
আচ্ছা, তুমি শুরু করো। একটি গুটি মাত্র, একটি গুটির চ্যালেঞ্জ। হ্যাঁ, হাসিব মৃধা পেরেছে। নেক্সট, যদি তোমরা পাঁচজনই পারো, পাঁচজনকেই পুরস্কার দেওয়া হবে, ঠিক আছে? আচ্ছা রিপন, তুমি কি প্রস্তুত?
জি।
হ্যাঁ, তুমি শুরু করো। ও, হলো না। নেক্সট কে? জিহাদ। জিহাদ, তুমি প্রস্তুত? তুমি শুরু করো। ও, ওয়াল্টার, হলো না। তোমার নাম?
রাফি।
রাফি, তুমি প্রস্তুত? ওকে, শুরু করো। ও, হলো না। তোমার নাম?
রিয়াদ।
রেয়া, তুমি প্রস্তুত? মাত্র একটি গুটির চ্যালেঞ্জ, শুরু করো, মারো। ও, হলো না। আমরা শেষ পর্যন্ত একজনকে পেয়েছি, হাসিব মৃধা, যে কিনা পেরেছে আজকের বিজয়ী। তুমি তো আজকে বিজয়ী হয়েছো, তোমার অনুভূতিটা কেমন বলো, কেমন লাগছে? আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা চলে যাব পরবর্তী খেলায়। আপনারা চ্যানেলটি সাবস্ক্রিপশন করে আমাদের সাথেই থাকুন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। আর এখনই আমরা পুরস্কার বিতরণী হিসেবে রেখেছি আজকে, ওগুলা দাও, এদিকে দাও। এখানে দেখতে পাচ্ছেন হ্যাঙ্গার, তিনটি হ্যাঙ্গার হাসিবুল মৃধাকে আমরা পুরস্কার হিসেবে দিচ্ছি। এ নাও, সবাই হাততালি দাও, হাততালি দাও। হুম হুম। আর তোমরা যারা বিজয়ী হইতে পারো নাই, তোমাদেরকে পরবর্তী যে খেলাটা থাকবে সেই খেলায় তোমরা অংশগ্রহণ করবা এবং কি বিজয়ী হওয়ার জন্য চেষ্টা করবা, ঠিক আছে? আচ্ছা।